ভারত এবং পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের কি ক্ষতি হতে পারে? এটা এক ভাইয়ের প্রশ্ন যে ভারত বাংলাদেশ যুদ্ধেই নিমজ্জিত হলে বাংলাদেশের কি করণীয়? দেখুন, হতে পারে বাংলাদেশ অন্যান্য রাষ্ট্রের তুলনায় ছোট্ট একটি দেশ, হতে পারে বাংলাদেশের ভিতরে পারমাণবিক অন্যান্য দেশের তুলনায় শতভাগের এক ভাগও নেই। হতে পারে বাংলাদেশের মানুষ দরিদ্র, তবে দুইটা গুণ বাংলাদেশের মানুষের ভিতরে খুবই প্রবল। এক নাম্বার হলো, বাংলাদেশের ভিতরে যখন বন্যায় মানুষ ভেসে যায়, মানুষের ধন সম্পদ ভেসে যায়, মানুষ যখন হতদরিদ্র হয়ে যায়, তখন আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে নিজের মুখের আহার হতদরিদ্র মানুষের মুখে উঠায় দেয়। এটা হলো বাংলাদেশের মানুষের জন্য বিজয় বয়ে আনার অন্যতম একটি জায়গা। এর চেয়ে বেশি ঐক্য কোনো দেশে আপনারা দেখাতে পারবেন না। এটা অনেক বড় একটা ঐক্য। আর দুই নম্বর বিষয়টা হলো, যখন পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান অন্য অন্য ধর্মীয় ব্যক্তিদের দ্বারা, জালিমদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, মুসলমানদের এই আঘাতে ব্যথিত হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ দলমত নির্বিশেষে সবাই ঐক্যের প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। এটা আনন্দের বিষয়, খুশির বিষয়। আলহামদুলিল্লাহ, এই হলো আমার বাংলাদেশ। আশা করি এই বাংলাদেশের চেয়ে শক্তিশালী কোনো দেশ হতে পারবে না। কারণ যে ভারত আপনারা দেখছেন আজকে পাকিস্তানকে ভয় পাচ্ছে, এই পাকিস্তান আমরা পরাজিত করেছি। এই পাকিস্তানের বিরুদ্ধে লড়ে আমরাই বিজয় এনেছি। এই ইতিহাস আপনারা ভালোভাবেই জানেন। তবে পাকিস্তান আমাদের ভাই, পাকিস্তানের সাথে আমাদের রক্তের সম্পর্ক জড়িত রয়েছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ভারত, বাংলাদেশ, পাকিস্তান তিনটা ভূখণ্ড যখন একটা রাষ্ট্র ছিল, একটা দেশ ছিল, তখন বলা হতো মহাভারত, কিন্তু এখন মহাটা বলা যায় না। তবে বাংলাদেশ, পাকিস্তান ভারত থেকে যেমন আলাদা হয়েছে, ঠিক পাকিস্তান থেকে যেমন বাংলাদেশ আলাদা হয়েছে, আমরা এখনের থেকে আস্তে আস্তে পিছনের দিকে যাই। বাংলাদেশ, পাকিস্তান, ভারত অচিরেই মুসলমানদের হাতে আসবে। যেদিন কাশ্মীর তারা আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাবে, এর কিছুদিনের ভিতরেই পুরা ভারতবর্ষ মুসলমানরা শাসন করবে এবং ভারত, বাংলাদেশ, পাকিস্তান আবারও খেলাফত প্রতিষ্ঠা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।